সামাজিক যোগাযোগ মাধ্যমের এই যুগে সংবাদপত্র ও টেলিভিশনের প্রতি মানুষের আস্থা ব্যবহার করা হচ্ছে ভিন্নভাবে। ফেসবুকে একের পর এক তৈরি হচ্ছে নকল বা ভুয়া পেজ। দেশের প্রথম সারির পত্রিকা, অনলাইন নিউজ পোর্টাল কিংবা টিভি চ্যানেলের লোগো হুবহু কপি করে তৈরি হচ্ছে এসব পেজ। মজার ছলে শুরু হলেও এখন তা পরিণত হয়েছে এক বড় বিভ্রান্তির উৎসে। এসব পেজ খোলার পেছনে অনেকেই বিনোদন বা সার্কাজমকে কারণ হিসেবে দেখান। তারা দাবি করেন, আমরা শুধু মজার কন্টেন্ট তৈরি করি, সিরিয়াসলি নেওয়ার কিছুই নেই। কিন্তু বাস্তবতা ভিন্ন, কারণ ফেসবুকের লাখো সাধারণ ব্যবহারকারী সবাই মিডিয়া সচেতন নয়। ফলে তারা এসব ভুয়া সার্কাস্টিক পোস্টকে আসল সংবাদ ভেবে বিশ্বাস করছেন, আর তাতেই তৈরি হচ্ছে বিভ্রান্তি। সবচেয়ে আলোচিত উদাহরণ হলো আনোয়ার টিভি নামের একটি পেজ। এটি যমুনা টিভির লোগো নকল করে খোলা হয়েছে। মাত্র 3 মাসের মধ্যে পেজটির ফলোয়ার সংখ্যা দাঁড়িয়েছে 2.5 লাখের কাছাকাছি। সেখানে স্পষ্ট লেখা আছে, এটি শুধুই বিনোদনের জন্য, কোনো পোস্ট সিরিয়াসলি নেবেন না। কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেকেই এই সতর্কবার্তাটি দেখছেন না বা বুঝতে পারছেন না, বরং আসল সংবাদ ভেবে পোস্টে তর্ক বিতর্ক করছেন। অনেকে কমেন্টে আক্রমণাত্মক প্রতিক্রিয়াও জানাচ্ছেন। শুধু jamuna tv নয়, ইংরেজি দৈনিক দ্য ডেইলি স্টারকে নকল করে খোলা হয়েছে দ্যা দিল্লি স্টার। এই পেজে কিছুদিন আগে একটি ভিডিও পোস্ট করা হয়, যেখানে বলা হয় ভোরে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে রহস্যজনক লোক ঢুকেছে, যাদেরকে অনেকে র বা আইএসআই এজেন্ট বলে মনে করছেন। ভিডিওটি দেখা হয়েছে 11 লাখের বেশি বার। আসল পত্রিকার মতো লোগো ব্যবহার করার কারণে অনেকে ভেবেছেন এটি সত্যি খবর, আর সেই সুযোগে মূল ডেইলি স্টারের সাথে গুলিয়ে ফেলেছেন অনেক ব্যবহারকারী। অথচ আসল খবরের সঙ্গে এর কোনো সম্পর্কই ছিল না। আরেকটি উদাহরণ হলো দৈনিক মানব জমিনের আদলে খোলা হয়েছে মনির জমিন নামের একটি পেজ। লোগো, ফ্রন্ট ডিজাইন সবকিছুই মূল কপির মতো। এই পেজ থেকে নিয়মিত রাজনৈতিক কন্টেন্ট পোস্ট করা হচ্ছে, আর সাধারণ মানুষ ভেবে নিচ্ছেন এটি আসল মানব জমিন। ফলে মূল পত্রিকার বিশ্বাসযোগ্যতাও প্রশ্নবিদ্ধ হচ্ছে। এছাড়াও আরও কিছু আলোচিত পেজগুলোর মধ্যে রয়েছে চ্যানেল নাই, বালবেলা, প্রথম আলো, দৈনিক বালের কণ্ঠ, ঠেলাযোগ, পোদের আলো, বাস নিউজ, বিচি টিভি, জরিনা টিভি, চ্যানেল 69, অসম বিনোদনের শীর্ষে অসময় আপনার পাশে, জানোয়ার টিভি, জেরিন টিভি, জাউরা টিভি, একাব্বর টিভি, গুজব ভীষণ ছাড়াও এর বাইরে অসংখ্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল তৈরি হয়েছে। এসব পেজ নিয়ে সংবাদ প্রকাশ করে দেশের জাতীয় গণমাধ্যম কালবেলা ও খবরের কাগজ। সঙ্গে সঙ্গে প্রতিবাদও জানায় দ্যা দিল্লি স্টার। সঠিক সংবাদ জানতে ব্যবহারকারীদের গণমাধ্যম পেজের ব্লু ভেরিফিকেশন ফলো করতে বলা হয়। তবে দেখা যায় এ দুটি জাতীয় পত্রিকার ফেসবুক পেজেও ব্লু ভেরিফিকেশন নেই। এ নিয়ে প্রতিবাদ জানায় আনোয়ার টিভি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক হাসনাত আবদুল্লাহকেও পোস্ট দিতে দেখা যায় আনোয়ার টিভিকে নিয়ে।
ফেসবুক ব্যবহারকারীদের পোস্ট ও কমেন্টে দেখা যায় অনেকে মজার কন্টেন্ট সিরিয়াসলি নিয়ে ফেলছেন। যেমন কেউ কেউ বলছেন, আনোয়ার টিভি আসার পর থেকে প্রতিটি পোস্ট 2 থেকে 3 বার করে ফ্যাক্ট চেক করতে হয়। আবার অন্যরা বলছেন, আমরা বুঝতেই পারছি না কোনটা আসল কোনটা নকল। এই বিভ্রান্তি থেকে শুরু হচ্ছে অযথা গালাগালি, রাজনৈতিক উত্তেজনা, এমনকি কখনো কখনো সামাজিক অস্থিরতাও। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর সাইফুল আলম চৌধুরী মনে করেন, শুধু একটা দুটো পেজ বন্ধ করে কোনো সমাধান হবে না, একটা বন্ধ করলে আবার নতুন পেজ খোলা হবে। সমাধান হলো মিডিয়া লিটারেসি বা তথ্য সচেতনতা বাড়ানো। মানুষকে শিখতে হবে তথ্য ভেজাল থাকতে পারে, যেমন আমরা খাবারের ভেজাল চিনতে শিখেছি, ঠিক তেমনি তথ্য যাচাই করার অভ্যাস গড়ে তুলতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের IT ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক ডক্টর BM Moinul Hossain বলেছেন, সরকারকে বিজনেসের সুরক্ষা নিশ্চিত করতে হবে। জনপ্রিয় গণমাধ্যমগুলোর লোগো কপি করা, ভুয়া খবর ছড়ানো শুধু বিভ্রান্তি নয়, এটা ব্যবসায়িকভাবে বড় ক্ষতির কারণও। এজন্য মনিটরিং সেল গঠন করা জরুরি। অপরাধ ইউনিটের মাধ্যমে এসব নকল পেজের কার্যক্রম নজরদারিতে আনা ছাড়া বিকল্প নেই। বর্তমানে যুক্তরাষ্ট্র, ভারতসহ অনেক দেশ ফেসবুক ও ইউটিউবের মতো প্ল্যাটফর্মে কঠোর নিয়ম চালু করেছে, কিন্তু বাংলাদেশে মেটা সহজে ব্যবসা করছে, যার ফলে তারা ভুয়া পেজ বা হেট স্পিচ নিয়ে তেমন গুরুত্ব দিচ্ছে না। এ কারণে গণমাধ্যম বিশেষজ্ঞরা বলছেন, শুধু সরকার নয়, ব্যবহারকারীদেরও সচেতন হতে হবে। সবসময় ভেরিফাইড বা নীলটিক চিহ্নযুক্ত পেজ অনুসরণ করতে হবে। ভুয়া পেজ চিহ্নিত হলে রিপোর্ট করতে হবে। সব মিলিয়ে বলা যায়, নকল টিভি বা সংবাদপত্রের ফেসবুক পেজগুলো হয়তো শুরু হয়েছিল বিনোদনের উদ্দেশ্যে, কিন্তু সাধারণ মানুষ যখন এগুলো সিরিয়াসলি নিতে শুরু করে তখন সেখানেই তৈরি হয় ভয়াবহ বিভ্রান্তি। এই বিভ্রান্তি শুধু ব্যক্তি পর্যায়ের নয়, বরং পুরো সমাজের তথ্য প্রবাহকে নষ্ট করছে। তাই এখনই সময় মজার কন্টেন্ট ও আসল তথ্যের মধ্যে পার্থক্য করতে শেখার, কারণ তথ্যের ভেজালও এক ধরনের ঝুঁকি, যা থেকে নিরাপদ থাকতে হলে সবাইকে সচেতন হতে হবে। আব্দুল্লাহ রাফসান জনি, মনোযোগ প্রকাশ। আপনি কি কিছু প্রিন্ট করাতে চান? প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন আপনার সব প্রিন্টিং সমাধান নিয়ে এসেছে। মগ, পানির বোতল, T shirt, tiles, photo frame, আমরা সব কিছু প্রিন্ট করি আপনার পছন্দের ডিজাইন, আপনার স্টাইলে। প্রিন্টস অ্যান্ড কর্পোরেশন, আপনার প্রিন্টিং সলিউশন, সব সময় আপনার পাশে।